হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদের তো আগের ভিডিওতে দেখিয়েছি যে আমাদের গ্রামের বাড়িতে এসেছি আমরা মা দুর্গার গায়ে মাটি হবে বলে। তো চলুন বাকি অংশগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনারা দেখতে থাকুন এবং অবশ্যই কমেন্টস করে জানান।
সবাই সবাই এবারে বাইরে দিবি। চলো বাচ্চাগুলোকে দাও বাড়িতে। বাচ্চা এই কই বাচ্চাগুলো, বাচ্চাগুলো কই?
মা দুর্গার গায়ে মাটির সঙ্গে আজকে জন্মাষ্টমীও, তো সেই জন্য বাচ্চাগুলোর জন্য কিছু চকলেটের হরিলোট হলো। তো ওরা তো সব পিছন দিকে গিয়ে দাঁড়িয়েছে, কিন্তু আমার খুব ভালো লাগলো এখানকার বাচ্চাগুলোকে। গ্রামের বাচ্চা দেখুন, গরিব বাচ্চা, কিন্তু এতটা সৎ যে একবার যে পেয়েছে সে কিন্তু দ্বিতীয়বার আর হাত পাচ্ছে না, এবং সে স্বীকার করছে হ্যাঁ আমি পেয়ে গেছি। আমি বরঞ্চ আমার এখানে তা দেখি না, পেয়ে গিয়ে লুকিয়ে রাখে, লুকিয়ে বলে আমি পাইনি, আমি পাইনি, ওকে দাও। এরা কিন্তু কি সুন্দর, আমার এত ভালো লাগলো যে সত্যি গ্রামের কিন্তু ভীষণ সরল এরা। চলুন ওদিকে ভোগ বাড়া হচ্ছে, তো আমি আবার ভোগের ঘরের দিকে গেলাম।
কটা থালা সাজানো হবে? 7টা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভোগের ঘরে এসে গেছি। ওরা কথা বলতে পারবে না, কারণ কি ভোগ যতক্ষণ সাজানো হবে সে কথা বলতে পারবে না, বা ভোগ যে বইবে সেও কথা বলবে না। তো দিদি, পিসি, ভাইয়ের বউ আর আমার দাদা, তো পিসু দাদার বউ, এরাই এই দায়িত্বটা পালন করে। কথাতেই আছে মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তো সেরকম আমরা সবাই মিলে মিলেমিশে কাজ করি বলে না বুঝতে পারা যায় না।
আমি এবার করে ভাবছি, তখন তো মাদের সময় তো আমরা কেউ আসতাম না, মারা তো একাই করতো।
আর
হ্যাঁ, কি জোগাড় তো মা একাই করেছে।
আমাদের এত বছর পুজোর, মানে আমার জীবনের এত বছর পুজোতে এই বছর প্রথম আমি জন্মাষ্টমীতে এলাম। আমি সেই কথা এখনই বলছিলাম যে মাদের সময় তো সত্যি আমরা কেউ আসতাম না, মারা তো একাই সবটাই সামলাতো। চলুন আরতিটা হচ্ছে দেখে নিই সবাই মিলে।
ভোগ আরতি সব হয়ে গেল। এইবারে আমরা ভোগগুলো বয়ে ভেতরে নিয়ে যেতে হবে। কিন্তু কি অবস্থা দেখুন, কি জোরে বৃষ্টিটা এলো, বাপরে বাপ! একবার করে ঝমঝম করে এরকম করে বৃষ্টি আসছে, একটুখানি মাঝখানে কমেছিল, আবার বৃষ্টিটা এলো। তবে ভোগ বয়ে নিয়ে যাওয়ার দায়িত্বটা আমাদের ছেলেরাই করে, কারণ কি প্রচুর বড় বড় থালা বাসন তো বা বড় বড় হাঁড়ি তো, ওগুলো আমরা পারি না মেয়েরা, তো ওই জন্য ছেলেরা দায়িত্ব করে ওগুলো নিয়ে যায়। কি বৃষ্টিটায় পড়ছে তার মধ্যে ওদেরকে এরম করে করে নিয়ে যেতে হচ্ছে। পুজোর সময় তো আরও বড় বড় থালা হবে দেখার মতন। তো চলুন, আমাদের ভোগ নিয়ে চলে যাওয়া হলো। এবারে খাওয়া দাওয়া সেরে এবার আমরা রওনা দেবো। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
চলো সবাই এবার রওনা দিচ্ছে আস্তে আস্তে। টিটো এটা ধরতে থাক, হ্যাঁ আমি চলবি, আমি ব্যাগে চল চল চল, গাড়ি আছে, গাড়ি আছে, চল।
জানলাগুলো তো বন্ধ করে দেবে তো।
ঠিক আছে, পরে পরে বন্ধ গাড়ি দা। আরে দিকে নিলে কিছু। আরে আমি
সে ভালোবাসি আমি বলে
আসছি, চলো টাটা সবাইকে।
আমার নীল রঙের ছাতাটা এখানে কেন ছাতা? আমার ছাতা আছে।
এটা কিসের ছবি হচ্ছে?
সবাই এবার বেরিয়ে পড়ছে বৃষ্টির মধ্যে মাথায় হাত দিয়ে।
বিকেল 4টে মতন বাজছে, বৃষ্টিও পড়ছে ভালোই রকমই। তো বেরিয়ে পড়লাম পিসির সঙ্গে, দুর্গাপুরে যে পিসি থাকে সেই পিসির সঙ্গে আমি বেরিয়ে পড়লাম পিসির সঙ্গে। কারণ আমি কি এখন যদি আজকে দেরি হয়ে যায় পৌঁছাতে, তাহলে হয়তো দুর্গাপুরেই থাকবো, কালকে সকালে আবার ওখান থেকে বেরিয়ে পড়বো। দেখা যাক কি হচ্ছে। পিসি না এলে হয়তো আজকের দিনটা রাত দিদির বাড়িতে থাকতাম, কি কালকে সকালে আবার হয়তো ব্ল্যাক ধরে ব্যান্ডেল থেকে বেরিয়ে যেতাম। দেখো পিসি এসে বলে ভালোই হয়েছে, আমারও দুর্গাপুর চলে যাওয়া হবে, কি কালকে আবার বেরিয়ে যাবো। সামনে আবার ছোটো পিসিরও গাড়ি যাচ্ছে। দেখুন মেঘ কীরকম ঘন মেঘ করে আছে, কিন্তু খুব ভালো লাগে, চতুর্দিকে সবুজ আর সবুজ। তো চলুন আজকের ভিডিও আমার কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন এবং সঙ্গে থাকবেন এবং লাইক কমেন্টস তো অবশ্যই করবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ যারা আমার পাশে আছেন, সঙ্গে আছেন, আর ফলো করুন, দেখতে থাকুন। আর কি বলবো, চতুর্দিক কালো মেঘ, একদম আচ্ছন্ন হয়ে আছে মেঘটা।
খুব তাড়াতাড়ি 6টার মধ্যে দুর্গাপুর পৌঁছে গেলাম। এদিকে 7:30টায় আমাদের কোলফিল্ড ট্রেন। তো আমি বললাম, পিসি বলছিল না না চল আমার বাড়ি চল, আজকে থাকবি চল, কিন্তু আমি বললাম না না আমি থাকবো না, কারণ একবারে চলে যাওয়াটা খুব ভালো। তো ওই জন্য পিসি আমাকে স্টেশনে ছেড়ে দিল। আমি এবারে ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো সবাইকার আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং লাইক কেমন শেয়ার করবেন। তো আজকের মতন এইখানে ভিডিও রাখছি, আমার ট্রেন আসছে, খবর হয়ে গেছে। অনেক অনেক ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য। Bye bye.